Hello, welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর হ্যাপি উইন্টার। তো হ্যাপি উইন্টার মানে আস্তে আস্তে কিন্তু ঠান্ডাটা পড়ছে, আর ঠান্ডা পড়া মানেই পেঁয়াজকলি। তো কাদের কাদের পেঁয়াজকলি হট ফেভারিট, কারা কারা ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না। আমার যেরকম আমার মানে পেঁয়াজকলি ভীষণভাবে হট ফেভারিট, মানে কোনো কম্প্রোমাইজ আমি করবো না পেঁয়াজকলির জন্য। তো আজকে একদম অনবদ্য একটা রেসিপি নিয়ে চলে এলাম। জানি না কতটা কি হয়েছে, বাট বাড়ির লোকজন বলেছে দারুণ হয়েছে। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দেখতেই পেলেন। তার মধ্যে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছটা ভেজে নেব, আর নুন হলুদ দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর আজকের রেসিপিটা টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছেন আশা করছি। আগে হ্যাঁ, আজকে করছি পেঁয়াজকলি চিংড়ি মাছের কম্বিনেশন একটা রেসিপি। তো আপনারা অনেকেই জানেন, তো আমি যেহেতু প্রথমবার এই রেসিপিটা করলাম সেহেতু আমি আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তো আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। আমি একটু তেলের পরিমাণটা এখানে বেশি নিয়েছিলাম, যাতে আমি পরে তেল না অ্যাড করি, সেই জন্য আমি তেলের পরিমাণটা এখানে একটু সামান্য বেশি নিয়েছিলাম।
তো ওই তেলেই দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন। আমি ওই 1 স্পুনের মতন কালো জিরে ফোড়ন দিয়েছি। আর এখানে যেহেতু আমার 1.5 কেজির মতন পেঁয়াজকলি ছিল সেই অনুপাতে আমি দিয়েছি, আপনারা আপনাদের অনুপাতটা দেখে নেবেন। আর এখানে আমি ওই 10-12 কোয়া রসুন আমি এটাকে থেতো করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। ভালো করে কালো জিরের সাথে আর রসুনটার সাথে আমি ভালো করে ভেজে নেব। এরপর আমি যেটা অ্যাড করব সেটা হচ্ছে পেঁয়াজ। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম, তো সেটাকেও আমি এর মধ্যে ভেজে নেব মশলাটার সাথে। তো দেখতেই পাচ্ছেন ওই তেলে আমার হয়ে গেছে। আমি পরে কিন্তু আর অ্যাড করিনি তেল, কারণ আমার যেহেতু চিংড়ি মাছটা ফ্রাই করা ছিল আর চিংড়ি মাছটা অনুপাতে অনেকটাই ছিল, তো সেই জন্য আর কি আমাকে তেলটাও বেশি নিতে হয়েছিল। তো এবার এটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ধোয়া 1.5 কেজি পেঁয়াজকলি। অপূর্ব লাগছে। কে কে গ্রিন কালার, মানে কার কার গ্রিন কালার ফেভারিট এটা অবশ্যই বলবেন। আর দেখেই কীরকম চোখে শান্তি লাগছে না তো। আর সবথেকে বড় কথা, এই শীতেই পেঁয়াজকলি খাওয়ার মজাই আলাদা। তো অবশ্যই আপনারা কারা কারা, আমি আগেও বললাম, কারা কারা আপনারা পেঁয়াজকলি খেতে পছন্দ করেন কমেন্ট সেকশানে কিন্তু লিখতে ভুলবেন না। তো এখানে আমি পেঁয়াজ, রসুন, কালো জিরের সাথে আমি ভালো করে পেঁয়াজকলিটাকে মিশিয়ে নেব। একটু টাইম লাগছে, কারণ এখানে আমার পরিমাপটা অনেকটা, মানে পরিমাণটা অনেকটাই ছিল, 1.5 কেজির মতন পেঁয়াজকলি। আর এটাও কিন্তু আজকে আমি ফার্স্ট টাইমই রান্না করলাম। আমার শাশুড়ি মা বলছিলেন যে পেঁয়াজকলি এনেছে, চিংড়ি মাছও এনেছে, তো কিছু একটা করে দে। তো আমি কোনোদিনও করিনি, তো ওই জিজ্ঞাসা করে করে আর কি করলাম। তো খাওয়ার পর আনডাউটেডলি দুজনেই মাথা নাড়লেন যে খুবই ভালো হয়েছে।
তো এরপর আমি অ্যাড করবো এর মধ্যে ডুমু ডুমু করে কেটে রাখা আলু। এটাকে আমি পেঁয়াজকলির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর তো এবার দেখতেই পাচ্ছেন আলু পেঁয়াজকলি এবার আস্তে আস্তে ব্যাপারটা রান্না হচ্ছে। আর এই ধোঁয়াটা এত ভালো লাগছিলো, সকালের দিকে একটু ঠান্ডা ঠান্ডা থাকে তো রান্নাঘরে যখন রান্না করছিলাম তো অপূর্ব লাগছিল, বেশ ভালো লাগছিল। আর এখানে আমি নুন অ্যাড করলাম, আর এরপর আমি হলুদ অ্যাড করব। আর এখানে আমি কেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা ওই 4টের মতন, তো কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। আপনারা যেরকম ঝাল খান সেটা আপনারা অবশ্যই সেরকমভাবে অ্যাড করবেন। এবার দিয়ে দেবো এর মধ্যে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এটাকেও আমি ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। এরপরে আমি দিয়ে দিলাম এখানে জিরে গুঁড়ো 1 টেবিল স্পুন আর 1 টেবিল স্পুন হচ্ছে ধনে গুঁড়ো।
এবার আমি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অ্যাজ ইউজুয়াল চিনি দিয়ে দিলাম। আর যেহেতু পেঁয়াজকলিও মিষ্টি মিষ্টি খেতে হয়, তো আমার মনে হয় বেশি মিষ্টি না ব্যবহার করাই ভালো। জাস্ট অল্প করে নামমাত্র দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি জল অ্যাড করে দিলাম। এটা মাথায় রাখতে হবে, এই রান্নাটা কিন্তু একদম কষা কষা হবে, কোনো রকম জল থাকবে না। এইটা মাছটাকে আর পেঁয়াজকলি আলু সব সেদ্ধ করার জন্য মশলার সাথে, সেই জন্য আমি এখানে জলটা অ্যাড করলাম। এখনও পর্যন্ত যারা যারা বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছেন, লাইক করতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক করে দিন। আর এবার আমি এই স্টেপে আমি এসে ভেজে রাখা চিংড়ি মাছগুলো অ্যাড করে দেবো। তো দেখুন বন্ধুরা, আমার অলমোস্ট অনেকটা ড্রাই হয়ে গেছে, নেই প্রায় ঝোল বলতে গেলেই চলে। জাস্ট গ্যাসটা চলছে বলেই ভাপে যে জলটা দেখা যাচ্ছে ওইটুকুই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবাইকে ভালো রাখবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নোটিফিকেশন পাশে যে বেল আইকনটা সেটা টুম করে বাজিয়ে দেবেন, আমার পরিবারে চলে আসবেন, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করি আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকবেন, ঠান্ডা পড়ছে, সাবধানে থাকবেন, ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো সুস্থ থাকবেন সবাই আর ভালো ভালো খাবেন। টাটা।